আপনার কি ধরনের সমস্যা হচ্ছে সেগুলো বলেন।
আমি হচ্ছে ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখি যে কোনো একটা কালো ছায়া মারতে চেষ্টা করতেছে বা কেউ কিছু করছে এরকম।
আর
মানে ঘুমের মধ্যে অনেক কষ্ট হয় যখন ঘুমাই, দিনে রাতে ঘুমাইতে পারি না।
কিরম কিভাবে কষ্ট হয়, কষ্টটা কিরকম হয়?
কষ্টটা যখন কোন একটা কালো ছায়া দেখি, জিজ্ঞেস করি যে কি বা কিসের জন্য আসছে বা কে, তখন বলে মানে কি অনেক সময় বলে, অনেক সময় বলে না, গলায় চাপ দেয়া ধরে, তখন কষ্ট হয়।
কি প্রতিনিয়তই হয় নাকি মাঝে মধ্যে?
আহ মাঝে মধ্যে।
মাঝে মধ্যে হয়। স্বপ্নে আর কিছু দেখেন?
জি, খারাপ কিছু ইঙ্গিত পাই।
বাজে স্বপ্ন দেখেন।
জি।
আর কি সমস্যা হচ্ছে আপনার? বিয়ে হচ্ছে না, বিয়েতে সমস্যা।
জি, জি, এটাই অনেক জায়গা থেকে আসতেছে, কিন্তু কোনো কারণ ছাড়াই কিভাবে জানি ভেঙে যায় বা কি হয় উম, জানি না।
অনেক জায়গা থেকে আসতেছে বলতে তারা আসা আসার পর কি হয়?
আসার পরও দেখে পছন্দ হয়, একটা জায়গায় সবকিছু ঠিকঠাকও হয়ে গেছিল, মানে তারা এরকম ছিল যে আংটি পরাবে এরকম আসছিল, কিন্তু আমাদের পক্ষ থেকে আবার কেউ বাদ হয়ে গেছে আর কি। প্রথমে সবাই রাজি ছিল কিন্তু হ্যাঁ, অথবা কেউ কিছু ছেলে বাড়ির পক্ষ থেকে।
মানে কোনো না কোনো ভাবে এটা হচ্ছে বাদ হয়ে যায়, হয়তো বা আপনাদের পক্ষ থেকে কিংবা হচ্ছে ছেলে বাড়ির পক্ষ থেকে, যেভাবে হোক।
আবার অনেক সময় বলে যে কেউ কিছু মানে কুটনামি টাইপের, কিন্তু কারা কি করছে বা ওরকম কিছু জানা যায় না, শুধু বলে যে সমস্যা এই সেই, মানে কোনো না কোনো একটা এক্সকিউজ, বা অনেক সময় অনেকে বলেও না কিছু।
এই সমস্যাগুলো কতদিন ধরে হচ্ছে?
বছর খানেক বিয়ার সমস্যাটা তো বছর আগে থেকেই হইতেছে।
চিকিৎসা করাইছেন কবিরাজের কাছে কিংবা হচ্ছে হুজুরের কাছে আরো?
এরকম মসজিদের হুজুর দেখাইছি যে হুজুর আমি তো এরকম স্বপ্নে, তো উনি হচ্ছে কিছু আমল দিছিল, আমল তো আলহামদুলিল্লাহ এখনো করতেছি। আর হচ্ছে তাবিজ দিছিল।
সেটা লোহার কাছে বন্দি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখান থেকে তুমি কোনোভাবে যেতে পারবা না, আল্লাহর কোরআন দিয়ে বন্দি করে ফেলেছি যতক্ষণ না আমি না চাই।
একজন।
একজন, তুমি ছাড়া আরো কয়জন আছে রোগী ক্ষতি করার মতো? সে ছাড়া আরো কেউ আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
কেউ পাঠাইছে। কতদিন আগে পাঠাইছে?
অনেক আগে।
অনেক আগে। কত বছর?
আগেরটাই মনে হইতেছে বারবার, পাঁচ বছর।
বুঝতে পেরেছি। তুমি একাই আছো নাকি আরো কেউ আছে তোমার সাথে? প্রশ্ন করেন।
আমার সাথে কি তুমি একা আছো নাকি আরো কেউ আছে? একা।
একা। আল্লাহু আকবার কাবীরা। তাকে প্রশ্ন করেন যে আমার সাথে কুফরি কয়টা করছো, বান কয়টা দিছো?
আমার সাথে কুফুরি কয়টা করছো, বান কয়টা দিছো? একটাই।
একটা। কোথায়? প্রশ্ন করেন কোথায়, দেখা দাও।
কোথায়? দেখায় দাও।
কুফরিটা কোথায় করা হয়েছে?
আমাদের এখানে বাস স্ট্যান্ড।
আপনাদের এখানে বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড।
এই কুফরিটা কি কারণে করা হয়েছে? প্রশ্ন করেন, এই কুফরিটা কি কারণে করা হয়েছে,
এই কুফুরিটা কি কারণে করা হয়েছে?
কিংবা এই কুফরির দ্বারা আমার কি ক্ষতি হবে?
এই কুফুরি দ্বারা আমার কি ক্ষতি হবে? করা হয়েছে যাতে ওই ছেলে ছাড়া অন্য কোথাও না হয়।
বিয়ে না হয়। বুঝতে পেরেছি। তাকে আবার প্রশ্ন করেন যে আমার সাথে বান করে দেওয়া হয়েছে,
আমার সাথে বান কয়টা দেওয়া হয়েছে? তিনটা বা চারটা হাঁড়ি আর কিছু কাঠ পোড়ানো হয়েছে।
হাড়ির সাথে মন্ত্র করে কাঠ পোড়ানো হয়েছে।
কাঠ পোড়ানো হয়েছে। তারপর সেই ছাইগুলা একটা ছোট পুকুর বা পানিতে কোথাও ফেলা হয়েছে।
হুজুর আপনারা যেখানে থাকেন না কেন অতি দ্রুত আল্লাহ তাআলার ইচ্ছায় রোগীর চোখের সামনে পাঁচ হাজার একজন হাজির হয়ে যান। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে। হুজুরদেরকে জিজ্ঞাসা করেন যে হুজুর আপনার সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলে?
ভালো।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার সাথে যে জিন ছিল, কয়টা জিন ছিল মারা গেছে?
হুজুর আমার সাথে যে জিন ছিল কতজন মারা গেছে? দুইজন।
দুইজন। হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর দুইজন ছাড়া আরো এমন কেউ আছে আমাকে ক্ষতি করে কিংবা ক্ষতি করবে?
এই দুইজন ছাড়া আরো কেউ আছে যে আমার ক্ষতি করবে বা করে? না।
নাই। হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার সাথে কুফরি কয়টা করা হয়েছে,
হুজুর আমার সাথে কুফরি কয়টা করা হয়েছে? একটাই।
কোথায় করা হয়েছে? প্রশ্ন করেন
কোথায় করা হয়েছে? আগেরটাই।
কোথায়?
ওই যে বাস স্ট্যান্ড না কোথায় জায়গা।
এখানে করা হয়েছে না? আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার সাথে বান করে দেওয়া হয়েছে।
হুজুর আমার সাথে বান কয়টা দেওয়া হয়েছে? তো তিন চারটা।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে যে চারটা বান দেওয়া হয়েছে, চারটা বান পরিপূর্ণভাবে তুলে নিয়ে আসেন।
হুজুর যে চারটা বান দেওয়া হয়েছে এগুলো আপনি পরিপূর্ণভাবে তুলে নিয়ে আসেন। কিন্তু ওই হুজুরে তো এটা দিবে না।
বুঝি না,
হুজুরে হুজুরেরটা দিবে না।
কোন হুজুরে? যে হুজুর যেটা করেছে। আচ্ছা, এই বানগুলো তুলেন। হুজুরটা কিভাবে তুলতে হয় আমি বলতেছি, বাকিগুলো তুলতেছে?
জি।
আচ্ছা, তুলছেন সবগুলো?
জি, জি।
আর আর বাকি আছে?
না, একটাই বাকি আছে।
কোনটা বাকি আছে?
হুজুরের কাছেরটা।
যে কবিরাজের কাছে করা ছিল সেটা বাকি আছে? তুলছে?
জি।
রাখেন বাকিগুলোর সাথে। রাখা হয়েছে?
জি।
হুজুর, যে কুফরিটা করা হয়েছে ওনাদের বাজারের বাস স্ট্যান্ডে বিয়ে বন্ধের জন্য, যেন কোথাও বিয়ে না হয়, যে ছেলে করেছে তার সাথেই বিয়ে হয় যেন, এবং অন্য কোথাও যেন না হয়, এই যে কুফরিটা করা হয়েছে এটা পরিপূর্ণভাবে তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসছে?
জি।
হুজুর, এই রোগীর সাথে আরো কোনো কুফরি বান কিংবা কোনো জিন্নাত আছে?
না।